শাড়ি, চুলা, চিনি দিবা সব দেওয়ার নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি এখানে আছি।
এই তো কিছুদিন আগে পাঁশকুড়া থেকে শুরু করে বিভিন্ন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বন্যা হয়ে গেল।
আমরা একটু পর যাচ্ছি, এখন রাখো। জলসা শুনছি, জলসা শুনছি, রাখো।
আহলে সুন্নাত ওয়াল জামাতের নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, হাজারো ছেলেরা ঝাঁপিয়ে পড়ে তার নিজেদের জানের পয়সা খরচ করে খরচ করছে। এসব ছেলেরা বসে আছে পূর্ব মেদিনীপুরে, তারা নিজেরা করছে। কই এটা আগে করতো না এরা? এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ, অর্থাৎ রাসূলুল্লাহ দেখানো রাস্তা। নবী শিখিয়েছেন মানুষের সেবা করো, যে মানুষের সেবা করবে আল্লাহ তার উপরে খুশি হবে, যে মানুষকে সাহায্য করবে আল্লাহ তাকে সাহায্য করবে, যে মানুষকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে, যে মানুষকে বিপদ থেকে তুলবে আল্লাহ তাকে বিপদ মুক্ত করবে। আর এখানে মানুষ বলছি, মুসলমান মোটেই বলিনি। কোনো অমুসলিম হিন্দু যদি বিপদে পড়ে তার পাশেও দাঁড়াও, আদিবাসী বিপদে পড়লে তার পাশেও দাঁড়াও, খ্রিস্টান বিপদে পড়লে তার পাশেও দাঁড়াও। কারণ আমার নূর নবী দাঁড়িয়েছে। কি গো, দাঁড়িয়েছে না দাঁড়ায়নি? তাই আমি আজ 7000 কয়েকটা গ্রাম কম বেশি আমি পৌঁছেছি। এটাকে আমি 20,000 20,000 গ্রাম আমি টার্গেট রেখেছি। কিন্তু আফসোস, আমি ভেবেছিলাম এতদিন হয়ে যাবে, কিন্তু আফসোস আমার কওম এখনো গাফলতির ঘুমে ঘুমোচ্ছে। এ ঘুম সে ঘুম নয়। যদি জানতাম রাত 12টা 1টায় ঘুমোচ্ছে আলাদা কথা, এ ঘুম ফজর বাদে গাফলতির ঘুমে ঘুমোচ্ছে, যে ঘুম এদেরকে ধ্বংস করবে, যে ঘুম এদের জন্য ফায়দা নয়, যে ঘুম এদেরকে অন্ধকার করবে। এ দেশটা ভারতবর্ষ, তাই তো নাকি? একটু টাচ করছি, আপনারা শুনছেন তো নাকি? এটা টাচ করছি, এ দেশটা ভারতবর্ষ তো নাকি? এই দেশটাকে কি বলা হয়? ইসলামিক কান্ট্রি, মুসলমানদের দেশ। এটা হিন্দু রাষ্ট্র না মুসলিম রাষ্ট্র না খ্রিস্টান রাষ্ট্র না জৈন রাষ্ট্র, কোন রাষ্ট্র? জোরে বলে। কেউ যদি বলে এটা মুসলিম রাষ্ট্র, সে সংবিধানের পক্ষে না বিরুদ্ধে? কেউ যদি বলে খ্রিস্টানের রাষ্ট্র, সংবিধানের পক্ষে না বিরুদ্ধে? কিন্তু আজকে প্রকাশ্য বলা হচ্ছে এটা হিন্দু রাষ্ট্র বানাতে হবে। আমাদের কি এখন ঘুম ভাঙেনি যে এত বড় সমাজ বিরোধী, সংবিধান বিরোধী কথা হওয়ার পরও তাদেরকে স্যালুট করা হয়, তাদের আগে পিছনে ফোর্স থাকে? এ থেকে কি আপনি বুঝতে এখনো পারছেন না যে আগামী দিন আপনাদের লাইফে স্পেনের মতো আঘাত আসতে চলেছে? স্পেনে কি হয়েছিল ইতিহাস জানেন? জানেন কি আপনারা? বলবেন তো, জানেন কি? স্পেনে 800 বছর মুসলমান রাজ করছিল। কোনোভাবে খ্রিস্টানরা স্পেন থেকে মুসলমানকে সরাতে পারেনি। মুসলমানদের মধ্যে কিছু লোভী আছে। একটা সমীক্ষায় দেখছিলাম গত 5 বছরে কম বেশি 5 লক্ষ অন্য ধর্ম থেকে মানুষ ইসলাম কবুল করেছে, আর ইসলাম ধর্মের মাত্র 30,000 লোক ইসলাম থেকে বেরিয়ে অন্য ধর্মে গেছে। তাহলে ইসলাম থেকে লোক বেরোয় না বেরোয় না? একটু সাড়া দেবেন ভাই। আর যদি বলেন যে অসুবিধা হচ্ছে তাহলে ছেড়ে দিই ভাই। কেন?
আমি অনেকটা দূরে সরে গেছি আপনাদের থেকে, তাই ভাইজান বললো যে আপনি মনে দুঃখ নেবেন না, কিন্তু নতুন করে আমি আরো একবার ভাবছি যদি জাগানো যায়। যদি আপনারা বলেন যে না, আমাদের এই ঘুমটাই ভালো লাগছে, তাহলে বলুন হাত তুলে দিই। আর যদি বলেন যে না, তাহলে আমি চেষ্টা করছি আপনাদেরকে জাগাবার। জাগুন, জাগুন, জাগুন। তাহলে 30,000 ইসলামের অনুসারী, ইসলামের ঘরে জন্ম নেওয়া ছেলে, তারা ইসলাম থেকে বেরিয়ে অন্য ধর্মে চলে গেছে। শুনছেন? যখন কেউ অন্য ধর্ম থেকে ইসলামে আসে, কোনো